বয়স কত হয়েছে আপনার?
Udaipur, Gomti district. North Maharani, Khowai district.
আজকে আমাদের industry and commerce ডিপার্টমেন্টের আওতায় 32 জনকে আমরা আজকে অফার লেটার দিয়েছি। তো আমি যারাই আজকে অফার লেটার পেয়েছে, আমি এটাই বলবো যে আমাদের ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং ডিপার্টমেন্টকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওনারা কাজ করবেন, আমি আশাবাদী। এবং আমাদের ডিপার্টমেন্ট শক্তিশালী হবে। যে আমাদের লক্ষ্য এক ভারত শ্রেষ্ঠ ভারত করা, আমাদের লক্ষ্য ত্রিপুরাকে আত্মনির্ভর করা। তো তার জন্য প্রত্যেকেই মিলে আমরা কাজ করব। তো ওনারা যে আমাদের ডিপার্টমেন্টে 32 জনের আমরা সহযোগিতা পাবো, তো আমি মনে করি আমাদের একটা শক্তি। তো সবাই মিলে আমরা একত্রিত হয়ে, ইউনিটি হয়ে আমরা কাজ করব। আমি আশাবাদী আমরা এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ।
Daughter of. Next, Dhiman Debbarma, son of Shishir Debbarma, West Agartala.
কৃতজ্ঞ industry and commerce ডিপার্টমেন্টের প্রতি এত দারুণ একটা সুযোগ দেবার জন্যে। আমি প্রথমেই আমি অত্যন্ত কৃতজ্ঞতা ব্যক্ত করছি আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়া সান্ত্বনা চাকমা মহোদয়াকে, আমাদের দপ্তরের ডিরেক্টর মাননীয়া বিশ্বশ্রী বি মহোদয়াকে, মাননীয় আমাদের দপ্তরের সেক্রেটারি মহোদয় শ্রী কিরণ গিত্তেজিকে এবং আমার যারা আগামী দিনে যাদের পথ প্রদর্শক, যাদের আগামী দিনে আমি এই দপ্তরের জন্য কাজ করব, যাদের অনুপ্রেরণা নিয়ে আমার সমস্ত উচ্চপদস্থ আধিকারিকবৃন্দ সবাইকে আমরা আমাদের সবার পক্ষ থেকে আমরা এতটুকুই আশা করব, আগামী দিনে এই দপ্তরের জন্য যাতে আমাদের পূর্ব কিছু অভিজ্ঞতা রয়েছে, আমরা প্রত্যেকেই কোথাও না কোথাও কাজ করেছি, আমারও ব্যক্তিগত জীবনে অন্যান্য অভিজ্ঞতাগুলো রয়েছে, সেই অভিজ্ঞতাগুলোকে দপ্তরের জন্য আগামী দিনে কিভাবে আমরা আরও এগিয়ে নিয়ে যেতে পারি, দপ্তরের বিভিন্ন কাজগুলোকে যাতে আরও ভালোভাবে করতে পারি, তার জন্য আমরা যারা নতুন এসেছি তাদের যে অভিজ্ঞতাগুলোকে আরও বেশি করে শেয়ার করব, বেশি করে এই দপ্তরকে উন্নয়নের জন্যে। আর এই দপ্তরই শুধু নয়, এটা গুরুত্বপূর্ণ দপ্তর, এটা industry and commerce. আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মন্ত্রী মহোদয়ও চাইছেন যে কিভাবে রাজ্যকে স্বয়ংসম্পূর্ণ করা যায়, আত্মনির্ভর করা যায়। এই আত্মনির্ভর করার জন্য একটা গুরুত্বপূর্ণ দপ্তর হলো। এই দপ্তরের মধ্য দিয়েই আমরা স্বসহায়ক যেই বিষয়গুলো রয়েছে সেগুলোকে সাধারণ মানুষের কাছে আগামী দিনে নিয়ে যেতে আমরাও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবো। আমাদের আপ্রাণ চেষ্টা থাকবে, এইটুকু অন্ততপক্ষে বলতে পারি, প্রতিশ্রুতি দিতে পারি সবার পক্ষ থেকে, এবং আমি অন্ততপক্ষে কৃতজ্ঞ। Thank you.